আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, কদিন ধরে আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনার পেছনে পেছনে গুজব, মিথ্যে কথা বলছে। আচ্ছা, এমন মানুষগুলোকে আপনার কি ইচ্ছে করে না একবার তাদের জবাব দেবেন, একবার তাদের দেখিয়ে দেবেন? আজকে আপনার এই শত্রু, আজকে রাখি পূর্ণিমা চলছে, এই রাখি পূর্ণিমায় এমন কিছু টোটকা বলবো, এমন কিছু কাজ করতে বলবো যেগুলোর মধ্য দিয়ে আপনি উপযুক্ত জবাব দিতে পারবেন। জবাব চাই, জবাব দাও আমরা বলি না। আজকে জানতে হলে পর্বটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকুন। আজকে আলোচনার মূল কথা, শত্রুকে জবাব দিই, মুখের উপর জবাব। দেখুন, শত্রুকে বড় পিরিত দিতে হয়, আপনারা সকলে জানেন, শত্রুকে বড় আসনটা দিতে হয় সব সময়। আর যারা আপনাকে মানসিকভাবে কষ্ট দেয়, উঠতে বসতে ছোট বড় কথা বলে, এদের চেয়ে নিকৃষ্ট পৃথিবীতে কেউ নেই। কিন্তু তারপরেও এটা সত্য, এরা আপনার ক্ষতি চায়, এরা আপনার ধ্বংস চায়, সুযোগ পেলেই এরা ছোবল দেবে। কখনো ঘরের মানুষ, কখনো বাইরের মানুষ, তাদের মুখ্য উদ্দেশ্য কিন্তু আপনার ক্ষতি করা। তা এখন কিভাবে এদেরকে আমরা ট্যাকেল করব, কিভাবে মুখের উপর জবাব দেবো? আজকে রাখি হচ্ছে সৌভ্রাতৃত্বের বন্ধন। শুধু পুরুষ নারী বা মেয়েরা ছেলেদেরকে রাখি পরাবে, বোন দাদাকে রাখি পরাবে, ভাইকে রাখি পরাবে, এটা শুধু নয়। আজকে বলবো সৌভ্রাতৃত্বের বন্ধন। আপনার সবচেয়ে চরম শত্রু, তাকে আপনি লোকের সামনে, লোকজনের সামনে, একা ব্যক্তিগত যাবেন না, প্রকাশ্যে যেখানে দেখবেন গিয়ে একদম সঙ্গে সঙ্গে একটা রাখির ডোর বেঁধে দিন। এর একটা পজিটিভ দিক আছে, একটা রাখির ডোর বেঁধে দিন, দিয়ে একটা মিষ্টি খাইয়ে দিন। দেখুন, এটা উচিত জবাব দেওয়া হলো। সে যে অত্যাচার করে, সে যে অন্যায় করে, হয়তো এটা করতে গেলে বলবে যাও যাও যাও, দূরে যাও, দূরে যাও আমার থেকে, দরকার নেই, দরকার নেই রাখি পরানোর, বলুক তবু জোর করে বেঁধে দিয়ে আসুন। এটা অন্যের মনে দেখবেন, অন্যের মনে আপনার প্রতি একটা পজিটিভ ভাইব্রেশন দেবে, আর যে মানুষটা, যে নেগেটিভ মানুষটা, তার প্রতিও আপনার মনে একটা পজিটিভ ভাইব্রেশন দেবে। দ্বিতীয় হচ্ছে, আজকে যে শত্রুরা, যে সমস্ত শত্রু আপনার বিরুদ্ধে খারাপ কথা বলে, আপনার পেছনে লাগে, সবসময় আপনাকে উত্ত্যক্ত করে, আজকে আপনি একটা কাজ করবেন। আপনি এই লোকগুলোর সম্পর্কে আজকে প্রত্যেক বলে ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, ঠাকুরের কাছে, আপনি যাকে বিশ্বাস করেন তার সামনে নতজানু হয় না, একটা রাখি ঠাকুরের সামনে রাখুন, রেখে ঠাকুরের কাছে হাত জোড় করে বলুন, ঠাকুর তুমি এদের সুমতি দাও, সুবুদ্ধি দাও, এদের সঙ্গে আমার এই রাখির বন্ধনের মতো সুবন্ধন গঠিত হোক। এইভাবে প্রার্থনা করবেন। আপনি যখন প্রার্থনা করবেন, ঈশ্বর, every action has an equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তো অবশ্যই সেই প্রতিক্রিয়া বল আমরা পাবো। ঈশ্বর প্রত্যেকটা ঘটনা দেখছেন, জীবনের আমাদের প্রত্যেকটা ঘটনা দেখছেন। তাই এই কাজগুলো প্রত্যেকে করুন। আমি বলবো যে শত্রুর মুখের উপর জবাব দেওয়া হয়ে যাবে। প্রত্যেকে বলবো করুন আর নিজেরা বুঝুন, ভালো থাকুন নিজেরা। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন।